আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ইস্ট লন্ডন মসজিদ। এখানে আমি মাগরিবের নামাজ পড়েছি এবং পড়ার সময় কিছু ভিডিও ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। ইস্ট লন্ডন মসজিদটি হোইটচ্যাপেল এবং অলগেট স্টেশনের মাঝামাঝি অবস্থিত। অত্যন্ত সুন্দর সুরম্য একটি অট্টালিকা। এটি মেইনলি বাংলাদেশি কমিউনিটি তাদের দানের মাধ্যমে তৈরি করেছে। এটি ইউরোপের একটি অন্যতম বৃহত্তম একটি মসজিদ এবং এক জামাতে প্রায় সাত হাজার মানুষের মুসল্লির ধারণ ক্ষমতা আছে। এই মসজিদে আজকে মাগরিবের জন্য এসেছিলাম এবং অজু করে নামাজ পড়লাম, খুব ভালো লাগলো। এখানকার অজুখানা অত্যন্ত পরিষ্কার এবং অত্যাধুনিক। পিছনে মহিলাদের ব্যবস্থা আছে। এটি পিছনের দিকের একটি গেট দিয়ে ঢুকতে হয়। এখানে মারিয়াম সেন্টার সহ আরও অনেক শিক্ষামূলক প্রতিষ্ঠান এই বিল্ডিংয়ের মধ্যেই আছে। আপনাদের ঘুরে ঘুরে এই মসজিদটি দেখাবো, দেখবেন আশা করি। ধন্যবাদ।
চলো। চলো।
Mother in fifty.
চলো। হুম, আমরা ওদিকে যাব।